হুজুর গৌস পাক রাদিয়াল্লাহু তিনি এখানে হাদিস নকল করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে আল্লাহ পাক ওই ব্যক্তিকে 60 বছর 60 বছর রোজা রাখার সওয়াব দান করবে। 60, 60, 60, আল্লাহ তাকে 60 বছর রোজা রাখার সওয়াব দান করবে এবং 60 বছর রাত্রে ইবাদত করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই ইয়াউমে আশুরার মধ্যে রোজা রাখবে আশুরার 10 দিন, এবং যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে আল্লাহ পাক তাকে 1000 শহীদের সওয়াব দান করবে এই ইয়াউমে আশুরা। তবে সেখানে একটা রোজা রাখা মাকরুহ, একটা রোজা রাখা কি মাকরুহ, যেহেতু ঈদের সাথে কি হয়ে যায় মিলে যায়, ঈদেরও ওই দিন রোজা রাখে। যেহেতু মুসা ইসলামকে আল্লাহ ওই দিন ফেরাউন থেকে নাজাত দিয়েছিল, মুক্তি দিয়েছিল, সেটা শুকরিয়া আদায়ের জন্য ঈদেরও রোজা পালন করে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে, এ আমার উম্মত তোমরা দুইটা রোজা রাখবে, হয়তো একটা একদিন আগে অথবা একদিন পরে, তোমরা কি আশুরার আগে বা পরে রোজা রেখে তোমরা দুইটা রোজা মিলাই দিবা। সুবহানাল্লাহ। তাহলে এই আশুরার দিন রোজা রাখলে তাকে 1000 শহীদের সওয়াব দান করা হবে, এবং যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে আল্লাহ পাক তাকে 7 আসমানের যারা বসবাস করে যে সমস্ত ফেরেশতারা রয়েছে, 7 আসমানের বসবাসকারী ফেরেশতাদের সমান সওয়াব দান করবে। এবং যে ব্যক্তি আশুরার দিন কোন রোজার ব্যক্তিকে ইফতার করাবে, আশুরার দিন ইয়ম আশুরা 10 তারিখ 10ই মুহররমুল হারাম, যারা কোন রোজার ব্যক্তিকে ইফতার করাবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন ওই ব্যক্তি যেন সমস্ত উম্মতে মুহাম্মদকে ইফতার করালো। কত বড় ফজাইল তাহলে। এবং আল্লাহ পাক ওই ব্যক্তিকে পেট ভরে খাওয়াবেন, গোটা বছর পেট ভরে খাওয়াবেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি আশুরার দিন কোনো ইয়েতিম বাচ্চার মাথার উপর হাত বুলিয়ে দিবে, মহব্বত করবে, ভালোবাসবে, শফকত দেখাবে, কোনো ইয়েতিম বাচ্চার মাথার উপর হাত বুলিয়ে দিবে, আল্লাহ পাক ওই ইয়েতিম বাচ্চার মাথার উপর যতগুলা চুল রয়েছে ততগুলা বরাবর আল্লাহর জান্নাতের মধ্যে ওই ব্যক্তির দরজা বুলন্দ করবে। কোনো ইয়েতিম বাচ্চার মাথার উপর হাত বুলিয়ে দিবে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে ওই ব্যক্তির জন্য ততগুলা মর্যাদা বুলন্দ করবে। সুবহানাল্লাহ। তাহলে এই আশুরার কতগুলো ফজিলত। এই হাদিসে পাক বর্ণনা করার পরে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ পাক তাহলে তো আমাদেরকে আশুরার দিনের সাথে অনেক মর্যাদা দান করেছেন। তিনি আশ্চর্য হয়ে গেলেন যে এত বড় মর্যাদা কীভাবে হতে পারে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই ওমর ফারুক আযম, তুমি কি আশ্চর্য হচ্ছ যে আল্লাহ আশুরার দিন রোজা রাখলে, আশুরার আগের রাত্রে ইবাদত করলে এত সওয়াব, এত মর্যাদা দান করবেন, এটা শুনে তুমি আশ্চর্য হচ্ছ? তুমি কি আশ্চর্যান্বিত হয়ে যাচ্ছ? তাহলে তুমি শোনো, এই আশুরার দিনের এত মর্যাদা কেন? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক সমস্ত আসমান এবং সমস্ত জমিনকে সৃষ্টি করেছেন এই আশুরার দিন, সুবহানাল্লাহ। এবং সমস্ত পাহাড়সমূহ এবং আসমানের তারকারাজি সমূহ, আল্লাহর তারকারাজি পাহাড়সমূহ, এগুলোকে আল্লাহ সৃষ্টি করেছেন এই ইয়াউমে আশুরার দিন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ আরশে আজিমকে সৃষ্টি করেছেন এই ইয়াউমে আশুরার দিন, আল্লাহ কুরসিকে সৃষ্টি করেছেন এই ইয়াউমে আশুরার দিন, এবং হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন ইয়াউমে আশুরার দিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন আশুরার দিন, এবং হযরত আল্লাহ পাক ওই আশুরার দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নমরুদের অগ্নিকুণ্ড থেকে আল্লাহ নাজাত দান করেছেন, সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাহেবজাদা ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালামের যে কোরবানির বিনিময়ে আমাদের ফিদিয়া দান করেছিল, ওই ফিদিয়াও দান করেছিল ইয়াউমে আশুরার দিন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এই ইয়াউমে আশুরার দিন হযরত মূসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছিল এবং ফেরাউনকে নীল নদের মধ্যে ডুবিয়েছিল, সুবহানাল্লাহ। এবং এই ইয়াউমে আশুরার দিন হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ আসমানের মধ্যে উঠায় নিয়েছিল, হযরত আইয়ুব আলাইহিস সালামের বিমারকে আল্লাহ সেবা করেছিল ইয়াউমে আশুরার দিন। শুধু তাই নয়, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন এই ইয়াউমে আশুরার দিন, এবং হযরত আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন আল্লাহ ইয়াউমে আশুরার দিন। তাহলে এই ইয়াউমে আশুরার মধ্যে কতগুলো নিয়ামত আল্লাহ পাক দান করেছেন দেখেন, এটা সৃষ্টি শুরু থেকে। এবং হযরত আপনার হযরত দাউদ আলাইহিস সালামের আল্লাহ ইজতিহাদি কথা গবেষণার যে ভুল সেটাকে আল্লাহ ক্ষমা করেছিল ইয়াউমে আশুরার দিন। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বাদশাহী দান করেছিল ইয়াউমে আশুরার দিন, 10ই মুহররম। এভাবে আল্লাহ তাআলা হযরত আশুরার দিন আল্লাহ পাক আরশের উপরে ইস্তাওয়া হয়েছেন, আল্লাহর শান অনুযায়ী, আল্লাহর শান অনুযায়ী আল্লাহ আরশের উপরে ইস্তাওয়া হয়েছেন, এটা শান ইলাহি অনুযায়ী। এবং কিয়ামত হবে, কিয়ামত কায়েম হবে ইয়াউমে আশুরার দিন, সুবহানাল্লাহ। এবং আসমান থেকে প্রথম বৃষ্টি নাযিল হয়েছিল, প্রথম বৃষ্টির রহমতের বৃষ্টি করেছিল আল্লাহ ইয়াউমে আশুরার দিন।